হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এখন বর্তমান আছি হচ্ছে আমি আমাদের প্রজেক্টের ভিতরে। তো দেখতে পাচ্ছেন বড় ভাইদের এখানে ওয়ার্কাররা সবাই কাজ করতেছে, এখানে বিচি পাচান করা হইতেছে। সো এভরিওয়ান, আমি একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। খালেক ভাই এখন এখানে বিচি নেওয়া হবে, বিচি চলে আসছে, বিচিগুলো ট্যাঙে পাচান করতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই কাজ করতেছে।
এখানে সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন।
যেখানে কতজন মাটি সমান করতেছে, কতজন আবার যে ট্যাঙের উপরে বিচি পাচান করতেছে, দেখতে পাচ্ছেন।
বিসি হচ্ছে এখন বিসি নামাবে।
খালেক ভাই এখন বিচি এখানে ঢালবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে। প্রজেক্টের ভিডিও দেওয়া হয় না, আমি যে এখন থেকে প্রতিদিন প্রজেক্টের ভিডিও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিচি এখন এখানে ঢালবে, এই বিচিগুলো ট্যাঙে পাচান করবে, দেখতে পাচ্ছেন বিচি ঢাললো এখানে। আর এই যে খালেক ভাইয়ের লোক এখানে সবাই বিচির কাজ করতেছে, শুধু এই সাইডে না, অন্য সাইডে অনেক কাজ করতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন বিসি ব্যাঙ্গগুলো এখানে রেখে গেল, এখান থেকে নিয়ে নিয়ে সবাই ট্যাঙ্গে পাচান করবে খালেক ভাইয়ের লোক, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই বিসির কাজ করতেছে ট্যাঙে। এই খালেক ভাইয়ের লোক, ভাই হচ্ছে এখানে কপালা, এখানে সবকিছু দেখাশোনার দায়িত্বে আছে ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই খালেক ভাই পিছিয়ে একটু যাই, সামনে একটু আর একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই ভাইয়ের আন্ডারে কতজন কাজ করে, ঠিক আছে।
সেকেন্ডের যে আপনার এটুকু দিয়ে কেন।
হ্যাঁ, সো গাইস দেখতে পাচ্ছেন এখানে খালেক ভাইয়ের লোক তিনজন বিচি পাচান করতেছে, আবার মাঝখানে তিনজন বিচি পাচান করতেছে, সবকিছু ভাগ ভাগ করে দেওয়া আছে, ও সাইডে হ্যাক মারতেছে। তো চলেন খালেক ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি খালেক ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো এখানে কাজ করতেছেন, আপনার এখানে কপালা ভাই, আপনার কতটি লোক কাজ করতেছে এই প্রজেক্টে?
এখানে আপাতত 35 জন মতো আছে।
35 জন।
হ্যাঁ, কাজ, হ্যাঁ, বেশি কাজ করছে।
35 জন কি বিচির কাজ করতেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, ভালোই তো।
কাজ এখন কম তো, কিছুদিন পরে আরো বেশ কিছু লোক চাম্বা দেওয়া হবে আর কি। এখন কাজ অনেক কম।
ও ওকে ওকে ভাই, ঠিক আছে, ওকে। এই যে ভাইয়ের লোকজন সবাই এখানে কাজ করতেছে বিচির কাজ, ঠিক আছে। এই যে বিচি পাচান করতেছে, তো সাইডে বিচি পাচান করতে দেখতে পাচ্ছেন আপনারা। আর আদার সাইডে এই যে মুড়ো
আরো এক কপালা আছে,
ভাই একটু দেখাবে, এই যে আমাদের কপালা, দুই কপালা সাহেব,
এখানে আমাদের আর এক কপালা বস, আমাদের।
এই যে আমাদের বস। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ মোটামুটি ভালো চলতেছে।
তো কাজ কাম কেমন চলতেছে ভাই?
আজকে থেকে কাজ মোটামুটি ভালো চলতেছে।
ও এখন থেকে তো মোটামুটি ফুললি ফুল কাজ চলবে নাকি?
হ্যাঁ, ফুল চলবে এখন থেকে আশা করা যায়।
ও দেখতে পাচ্ছেন গাইস, এই যে ফুললি ফুল কাজ শুরু হয়ে গেছে আমাদের প্রজেক্টের ভিতরে, দেখতে পাচ্ছেন। এখানে বেকু কাজ করতেছে, এখানে বিচি পাচান করতেছে সবাই। আর এই সাইডে যে ভাইয়ের লোক কাজ করতেছে 35 জনের মতো, ঠিক আছে। ওই সাইডেও আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, ওখানেও অনেকজন কাজ করতে, বিচির কাজ করতেছে, ঠিক আছে। এখন থেকে আমাদের প্রজেক্টে ফুললি ফুল কাজ শুরু করে দিয়েছে, ঠিক আছে। এখন তো মোটামুটি রাত 3টা কি 4টা কি 5টা কি চুরুস কাজ চলবে।
এখানে যে কোনো ইয়ে কায়দায় এখানে এটা কাজ কাজ করতে হবে এখানে।
ও এইটা।
আর এখানে মাটি, ওইখানে মাটি দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কারণ ওখানে লোবাঙ্গি থাকবে, লোবাঙ্গি থাকবে।
হুম হুম। ও, ওখানে লোবাগি থাকবে না?
সমস্যা নাই ভাই, কাকি দে আপনার হলে এ করলে তো হবে।
কোনো কাজে এটা
হ্যাঁ, এটা প্রবলেম হবে না, কাকি হয়তো আপন করলে।
ও
দুইটাই সেট করতে হবে। এই মাল আছে এখানে, দুইটাই সেট করে এই মাল শেষ করতে হবে, কারণ এভাবে ফালায় রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। ও
আর এটা হচ্ছে ওই কর্নারের কলমের মাল এটা।
ওকে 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 ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওকে, তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও দেখাবে, ধন্যবাদ সবাইকে। আর আমাদের নতুন প্রজেক্টের সব আপডেট আমি ইনশাল্লাহ দেবো আমার এই পেজে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।